গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। প্রথমেই আমার রান্না বান্না দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো আজকে আমার মেনুতে আছে মাশরুম, আর সেটা হচ্ছে মাটার মাশরুম। তো আশা করি তোমরা অনেকেই মাশরুম বানাও। আজকে মাশরুমটা আমি একটু অন্যরকমভাবে বানাবো, যেটা হচ্ছে মাটার দিয়ে। এইরকমভাবে আমি মাশরুম কখনোই বানাইনি, এইবার ফার্স্ট টাইম আমি মাটার মাশরুম বানাচ্ছি। তো জানি না কেমন টেস্ট হবে। এখানে আমি অনেককেই দেখি মাটার মাশরুম বানাই, তাই আমি ভাবলাম আজকে একটু মাটার মাটার মাশরুম বানানোর চেষ্টা করি। তো মাটার মাশরুম এর আগে মনে হয় আমি একবার বানিয়েছিলাম। মাঝে মাঝে আমি মাশরুম করি বাট বানাই, বাট মাটার মাশরুমটা বানানোই হয়নি। আর এদিকে পড়ে গেছে আমার ছেলের স্কুলের summer vacation এর ছুটি। তো তার জন্যেই সবসময় মনে হচ্ছে কোথাও একটা ঘুরতে যাই ঘুরতে যাই, এরকম একটা চিন্তাভাবনা মনে হচ্ছে। তো এত মানে যেরকম কিছু কিছু জায়গা আমরা সিলেক্ট করে রেখেছিলাম যে এইরকম জায়গায় আমরা ঘুরতে যাব বলে, বাট পরিস্থিতির কারণে সেই সব জায়গাগুলো এখন সবকটাই মোটামুটি বন্ধ আছে, তাই আমরা সেই জায়গাগুলোতে এখন যেতে পারছি না। আর যেমন সেই প্ল্যানিংগুলো সব কিছুই মানে চেঞ্জ করতে হচ্ছে। তো এরকম একটাই এখন ভালো মতো যাওয়ার জায়গা আছে, যেটা হচ্ছে নিজের বাড়িতে। তো ভাবছি কোথায় যাব, কোথাও ঘুরতে যাব না বাড়িতে যাব, সেটা সিচুয়েশান ওপর, পরিস্থিতির ওপর চিন্তা করেই ডিসিশানটা নেওয়া হবে। বাট ছুটিটা এমনি এমনি ওয়েস্ট হতে দেবো না, নিশ্চয়ই ছুটিটা কাজে লাগাবো। কারণ আমার ছেলের স্কুল খুলে গেলে তখন আবার হয়তো কোথাও যেতে হলেও একটু ভাবতে হবে, কারণ স্কুলে হোমওয়ার্ক দেয়, সেগুলো অনেকটাই কামাই হয়ে যাবে, বাট স্কুলে ইরেগুলার হয়ে যাবে। তো তাই এখন স্কুল যেহেতু শুরু হয়ে গেছে, তাই summer vacation আর উইন্টার vacation আমার লাইফের সঙ্গে অ্যাড অন হয়ে গেছে, তাই জন্যে এখন এই জিনিসগুলোকে একটু কাজে লাগাতে হবে। তাই summer vacation এ আমরা ভাবছি কোথাও একটা ঘুরতে যাব, তো সেটাই ভাবছি এখন কোথায় যাব। আর আমার ছেলেও যেহেতু এখন স্কুলে যাচ্ছে না, তাই ও বলছে মা কোথাও যাবে, কোথাও যাবে, মানে কোথাও মানে কোনো ফটো দেখলে কোনো ভিডিও দেখলে এখানে যাবে এখানে যাবে, তো জিজ্ঞেস করছে। তো আমার ছেলে যেহেতু মানে এখনও ফ্লুয়েন্টভাবে কথা বলে না, মানে একটুখানি কথা ও তোতলিয়ে বলে বা হয়তো একটু বাংলাটা বেশি বলে, হিন্দিটা অতটা ফ্লুয়েন্ট বলে না, কারণ ও জানি না কেন বাংলা বলতেই পছন্দ করে। আমরা যদি কোনো হিন্দিতে কথা বলি ও কিন্তু সেটা বুঝতে পেরে আমাদের সাথে বাংলায় অ্যান্সার করে। তো বাংলায় আনসার করার জন্যে আমরা বুঝতে পারি যে ও বাংলাটা বলতে বেশি কমফোর্টেবল ফিল করে। তো যাই হোক, ওর যেটা ইচ্ছা সেটাই ও বলবে আর আস্তে আস্তে শিখে যাবে। তার জন্য কিন্তু আমার এখানে আশেপাশে অনেকে অনেক রকম কথা বলে, তো যাই হোক আমাতে তাতে কোনো আসা যায় না, কারণ আমরা জানি আমার ছেলে কী কতটা বোঝে, কি বলে না বলে। আর এই ব্যাপারে আমি একবার ডাক্তারের সাথেও কথা বলেছি, তো ডাক্তার আমাকে এটাই বলেছে যে খুব দুরন্ত বাচ্চা, খুব চঞ্চল বাচ্চাও যে ভালো সেটা নয়, কখনো কখনো একটু শান্ত বাচ্চাও অনেক বেশি বুদ্ধিমান হতে পারে, আর অবশ্যই হয় সেটা। সেজন্য আপনাদের এরকম চিন্তার কোনো কারণই নেই। এদিকে দেখো আমার ফ্রিজে কিছু পরিমাণ চিকেন ছিল, মানে খুব কম, খুব জোর হলে পাঁচ ছ পিস হবে, ওটা জাস্ট রেখে দিয়েছিলাম চিকেন পকোড়া করার জন্য। বাট আজকে ভাবছি একটুখানি মশলা বেঁচেছে মাটন মাশরুমের, তো ওটা দিয়ে কষা কষা করে রেখে দেবো। মাটন মাশরুমটা দিনের বেলা হবে আর রাত্রেবেলা ওটা রুটি দিয়ে হয়ে যাবে। তো যাই হোক, দেখতে পাচ্ছ কীভাবে আমি মাটন মাশরুমটা বানাচ্ছি, খুবই ইজি আর সিম্পলভাবে। আর এগুলো হচ্ছে আমি আমি এখান থেকে ফট করে তুলে নিয়ে এলাম একটুখানি ধনে পাতা। আমি তো তোমাদেরকে আগেই বলেছি আমি কিন্তু ধনে পাতা খুব একটা বেশি কিনি না, বাট এখন যেহেতু গরম পড়ে যাচ্ছে এরপরে আর কিন্তু পাওয়া যাচ্ছে না। যারা যারা লাগিয়েছে মোটামুটি শেষ হতে চলেছে, আবার নতুন করে লাগাবে, আবার নতুন করে পাবো। তো আমি ভাবছি তার আগে আমিও একটুখানি লাগিয়ে নেবো। তো আমি একটা জায়গা ক্রিয়েট করেছি, সেখানে ভাবছি আমি একটু ধনেপাতা লাগাবো। আর যেহেতু এখন ছেলের স্কুলটা অফ আছে, মানে ছুটিটা পড়ে গেছে, তাই একটু লেটে উঠছি ঘুম থেকে। তো সকালবেলায় ওঠার অতটা বেশি চাপ নেই। আর দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু একদম মশলাদার মাটন মাশরুম রেডি হয়ে গেছে, আর খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়েছিল। অ্যাকচুয়ালি এটা রুটি দিয়ে খাওয়ার জন্য খুব ভালো একটা, বাট আমরা কিন্তু গরম গরম ভাত দিয়ে খেয়েছিলাম, তো সেটাও খুব ভালো লেগেছিলো। তারপর দেখো আমি বানিয়ে ফেলছি এখানে কষা কষা চিকেন। এই চিকেনটা আমার কিছুটা পরিমাণ বেঁচেছিল চিকেন, তো সেটাই আর কি কষা কষা করে রেখে দিলাম, রাতের জন্য আমার আর চিন্তা করতে হবে না। এদিকে সব কিছু রেডি হয়ে গেছে। আর একটু আগেই আমার হাজব্যান্ড বেরিয়ে গেল, এই যে বেরিয়ে যাচ্ছে এখন ডিউটিতে। তো যেহেতু নাইট ডিউটি ছিল তাই একটুখানি লেটে মানে যাই, মানে নাইট ডিউটি থেকে এসে তারপর একটু রেস্ট নিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে স্নান টান করে ব্রেকফাস্ট করে তারপর আবার যায়। তো সেকেন্ড টাইম এটা যাচ্ছে ডিউটিতে, তো ওকে সব কিছু দিয়ে দিলাম, ও বেরিয়ে যাচ্ছে। আর এখন দেখতে পাচ্ছ আমাদের এখানে বেশ ভালোই দিনের বেলা রোদ উঠেছে, আর এরপর কিন্তু এখানে গরমটা পড়বে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেরকম গরম পড়া এখন প্রায় এক দেড় মাস হয়ে গেছে, প্রচণ্ড গরমে সবাই হাই হুত্তাশ করছে, বাট আমাদের এখানে কিন্তু গরমটা এইবার পড়া শুরু হবে। বাট এই ঘরের ভেতরে থাকলে কিন্তু এখানকার গরমটা বোঝা যায় না। আর একটা গোলাপ ফুল ছিঁড়ে নিলাম আজকে ঠাকুরের পায়ে দেবো বলে, যেহেতু আমার ঘরের মধ্যে ফুল বলতে গোলাপটাই আছে, মানে হয় তাই। আর এই ড্রাই ফ্রুটসগুলো আমি অনেক দিন ধরেই ভাবছি একটা কিছু গতি করতে হবে, কারণ আমার ছেলে চিবিয়ে খায় না, তাই এগুলো সব ভিজিয়ে শুকিয়ে ড্রাই করে আমি ভেবেছি কৌটোতে ভরে রেখে দেবো, তাহলে যখন দুধ ওকে দেবো ওর সঙ্গে গুলিয়ে দিয়ে দেবো, তাহলে ওর খাওয়ানো হয়ে যাবে। তো এরকম আমি করে রেখে অনেকটাই ওকে খাইয়ে ফেলেছি, আর বাকি কিছুটা আছে সেগুলোও একটা মানে এখনই জাস্ট ওগুলোরও করে নেবো। আর বেশ আমার বর যখন ড্রাই ফ্রুটস নিয়ে আসে, প্রচুর পরিমাণে নিয়ে চলে এসেছিলো, তাই মানে যেহেতু ও খাবে ভেবেছিলো, বাট ওর ওয়েট বেড়ে যাচ্ছে, তার জন্য ও খাওয়াটা বন্ধ করে দিল। তাই আমি তো ড্রাই ফ্রুটস একটাও দাঁতেও কাটি না, আমার খেতে একদমই পছন্দ নয়, আমি মানে বমি করে দেবো ড্রাই ফ্রুটস খেতে গেলে, এরকম অবস্থা। তাই জন্য আমি একদম ড্রাই ফ্রুটস খেতে পারি না। তো সব কিছু এখন ছেলেকেই খেতে হচ্ছে, ও আর কত খাবে, ছোটো বাচ্চা মানুষ, মাঝে সাঝে একটুখানি খায়। আর আজকে রাতের আমাদের ডিনারে আছে একটা স্পেশাল আইটেম, সেটা হচ্ছে বলো তো কি, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পেরে গেছো প্রিপারেশন দেখে, চিকেন স্যুপ। তো চিকেন স্যুপটা কিন্তু আমি দারুণ বানাই। তো আমার হাজব্যান্ড অনেক দিন চিকেন স্যুপ খায়নি, তো আমি ভাব ও বলছে যে চিকেন স্যুপ তো তুমি কখনো বানাও না। আসলে বেশ কিছুদিন যদি কোনো জিনিসটা আমি না বানাই তাহলে ও সেই স্বাদটাই ভুলে যায় আর বলে আমি কখনো খাইনি। এটা ওর জন্মগত অভ্যাস, মানে আজ কত বছর বিয়ে হয়ে গেল ও এটাই বলে বলে আসে। তো যাই হোক, মনে করানোর জন্যে আরেকবার বানিয়ে দিতে হবে। আমি বেশ অনেক দিন পর কিন্তু আগের ভিডিওটা ছেড়েছিলাম, তাও তোমরা অনেকেই আমাকে মনে রেখে আমার ভিডিওটা দেখেছো, তার জন্য অনেক অনেক thanks. এরপর আমি চেষ্টা করছি মাঝে মাঝেই ভিডিও দেওয়ার। তারপর তো summer vacation এ যদি কোথাও যাচ্ছি তাহলে সেখানকার ভিডিও তো তোমরা সবাই পেয়ে যাবে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর চিকেন স্যুপটা হয়েছে, এর মধ্যে সব রকমের সবজি দিতে পারো। তো আমি এখানে বিনস, গাজর, ক্যাপসিকাম, তারপর পেঁপেটা এখানে পাওয়া যায় না তাই দিতে পারিনি, তো এগুলোই সব কিছু দিয়েছি। আর তার মানে ফ্লেভারটা এত সুন্দর হয়েছিল কি বলবো। তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। চিকেন স্যুপটা আমার রাত আমাদের রাতের ডিনারে থাকবে। আমার বর শুধু চিকেন স্যুপই খাবে, আর আমরা চিকেন স্যুপের সাথে একটুখানি রুটি কিংবা রাইস দুজনা খাবো, আমি আমার ছেলে। তো আমার বর ডায়েটিংয়ের জন্য শুধু চিকেন স্যুপ খাবে। তো এই দিকে দেখতে পাচ্ছ আমি সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, যেগুলো আর কি কেচে শুকিয়ে তুলে রেখেছিলাম। তো তার সাথে একটু টিভিও দেখছি। এই টিভিটা আমার কাছে খুব প্রিয় একটা সাথী, আমার টিভি ছাড়া একদম চলে না, সব সময় আমি টিভিটা চালিয়েই রাখি। তো এখানে মানে কি বলবো, যেহেতু ওয়াইফাইয়ে চলে তাই মোবাইলে যেই জিনিসটা আমি দেখতে চাইবো সেটা আমি টিভিতেও দেখতে চাইবো, মানে টিভিটা অ্যাকচুয়ালি মোবাইলের মতনই কাজ করে। তাই ইউটিউবের সমস্ত যেগুলো আমার ভিডিও কারো দেখার থাকে, কমেন্ট হয়তো করতে পারি না টিভি থেকে, বাট যেই ভিডিওগুলো আমার কারো দেখার থাকে, কিছু থাকে, সেগুলো কিন্তু আমি টিভিতেও আগে একবার দেখে লাইক করে রাখি। তারপর ধরো কমেন্ট যদি না করতে পারলাম, পরে হয়তো ফোন থেকে কমেন্ট করে দিলাম, বাট টিভিতেও কিন্তু আমি দেখে থাকি। আর আমার বাড়ির পাশেই কিন্তু, মানে আমার উঠানের লাগোয়া যেহেতু আম গাছটা, আমার কোয়ার্টারের যে আম গাছটা, সেখানে কিন্তু বেশ ভালো ছোট ছোট আম হয়েছে। আর এখানকার আমগুলো ওয়েস্ট বেঙ্গলের থেকে একটু দেরিতে পাকে, তাই কাঁচা কাঁচা কয়েকটা আম আমি পেড়ে আমের আচার করব বলে কেটে নিয়েছি। আর আমি ভাবছি যে বয়সের সাথে সাথে মানুষের মনে হয় টেস্টটাও পাল্টে যায়। আগে আমি মিষ্টি আচার খেতে পছন্দ করতাম, এখন আবার টক আচার খেতে পছন্দ করি। তো এই আমটা আমি লেবু লঙ্কা দিয়ে টক আচার করব।
ফার্স্ট টাইম করছি, করার চেষ্টা করছি আর কি। তো জাস্ট এখন নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। তো নিজের মতো করেই করার চেষ্টা করব, জানি না কেমন হবে। তো জাস্ট এখন নুন হলুদ, আর এখন প্রচণ্ড রোদ উঠেছে এখানে, এখানে রোদটা খুব বেশি, বাট ঘরের ভেতরে থাকলে গরমটা একদম বোঝা যায় না। ওয়েস্ট বেঙ্গলে যেরকম গরমে প্রচণ্ড ঘাম হয়, মানে খুব হাই হুত্তাস লাগে, এখানে গরমটা আলাদা। এখানে গরমটা হচ্ছে ড্রাই গরম, বাইরে বেরোলে খুব কষ্ট, কিন্তু ঘরের ভেতরে যদি কুলার চালিয়ে থাকা হয় এসির দরকার পড়বে না, বেশ ভালোই আরাম পাওয়া যায়। আর রাতের দিকে কিন্তু বৃষ্টি হয় যদি বা কোথাও ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয় তাহলে বেশ ঠান্ডা হয়ে যায়, আর যদি বৃষ্টি নাও হয় তাও কিন্তু রাতের দিকে ভালোই ঠান্ডা হয়ে যায়। তো এই হচ্ছে আমার এখানকার গল্প। আর এখন রাতে দিনে প্রত্যেক দিনই আমাদের ডিনার এবং লাঞ্চের মেনুতে দই অবশ্যই থাকবে, আর যেটা হচ্ছে আমাদের ঘরে পাতা দই, আমার নিজের হাতে পাতা দই। আর দইটা এত সুন্দর চাপ চাপ হয়, প্রত্যেক দিন আমি দই পাতি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এত সুন্দর দইটা হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দইটা তোমাদের একবার জাস্ট কেটে দেখিয়ে দেবো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমরা যদি কোথাও ঘুরতে যাই, summer vacation এ বাড়িতে যাই বা কোথাও ঘুরতে যাই, তাহলে সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবে। তো ততক্ষণের জন্য বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Okay, bye bye.